হুজুর তো অবশ্যই প্রিয় লোক, আমার তো এখন মনেই নাই মায়ের যে কি গাবো।
হুজুর তো অবশ্যই প্রিয় লোক, আমার তো মনেই নাই মায়ের যে কি গাবো।
এখন চেষ্টা হলো তাহলে মনে করি কখন বসে বসে জিয়ারত করি কবর, নাকি বলেন?
এখন চেষ্টা হলো তাহলে মনে করি জিয়ারত করি কবর, নাকি বলেন?
হ্যাঁ, চেষ্টা করলে হবে।
হ্যাঁ, চেষ্টা করলে হবে।
দেখি ও একটা মনে পড়ে গেছে, জোরে করে মারা আবার
দেখি ও একটা মনে পড়ে গেছে,
কেমন মনে পড়ে গেছে, দেখছেন কি দোয়া কাজে লেগে গেছে।
কেমন মনে পড়ে গেছে, কি দোয়া কাজে লেগে গেছে।
আসলে আমাদের না, তারপর মানে এখানে যারা আছেন তারা তো আসলে আল্লাহওয়ালা মানুষ, দোয়া কাজে লেগে গেছে, ঠিক না বে ঠিক?
আসলে আমাদের না, তারপর মানে এখানে যারা আছেন তারা তো আসলে আল্লাহওয়ালা মানুষ, দোয়া কাজে লেগে গেছে, ঠিক না ঠিক?
গজল গাই দেখি একটা। আর আজকে অনেক মায়েরা এসেছেন, প্যান্ডেলে মনে হয় জায়গা নাই, ঠিক না?
গজল গাই দেখি একটা। আর আজকে অনেক মায়েরা এসেছেন, প্যান্ডেলে মনে হয় জায়গা নাই, ঠিক না?
তো সেই হিসাবে আমার ভাই বলছে আর কি,
সেই হিসাবে আমার ভাই বলছে আর কি,
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। মা মা ফিরে কি আর আসবে না, মা মা ফিরে কি আর আসবে না। আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়, আদর সোহাগার ভালোবাসায় জড়িয়ে নিতে মাগো তুমি আমায়। আজ তুমি কোথায় হারিয়ে গেলে, আজ তুমি কোথায় হারিয়ে গেলে, একবার কি আমায় পড়ে না মনে, তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়াবী মুখটা মাগো ভাসছে শুধু দুনয়নে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে। ও বোঝে মন সদা খোঁজে তোমাকে, কি করে বোঝায় আর পাবে না মাকে। তুমি পাশে নেই তাই মাগো বড় অসহায় আজ এই ভুবনে, তোমার স্মৃতি আজ বারে বারে। কেন যে পড়ছে মনে তোমার মায়াবী মুখটা মাগো, ভাসছে শুধু দুনয়নে। তোমার মায়াবী মুখটা মাগো, ভাসছে শুধু দুনয়নে।
আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন।
আল্লাহ যাদের মা নাই, যাদের বাবা নাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও, জোরে বলেন আমিন।
যাদের মা বাবা আছে তাদের খেদমত করার তৌফিক দিও, জোরে বলেন আমিন।
যাদের মা বাবা আছে তাদের খেদমত করার তৌফিক দিও, জোরে বলেন আমিন।
মা বাবার খেদমত করবেন, আল্লাহ খুশি হবেন।
মা বাবার খেদমত করুন, আল্লাহ খুশি হবে।
আল্লাহ আজকের মাহফিল কবুল করেন, মঞ্জুর করেন, এই এলাকায় আল্লাহর খাস রহমত বরকত আল্লাহ নাজিল করেন।
আল্লাহ আজকের মাহফিল কবুল করেন, মঞ্জুর করেন, এই এলাকায় আল্লাহ খাস রহমত বরকত আল্লাহ নাজিল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা আয়োজন করলেন তাদের কষ্টগুলো কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা আয়োজন করেন তাদের কষ্টগুলো কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন।
আরে থাক থাক। সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে আল্লাহ ওনাকে জান্নাত দান করেন, জোরে কোন আমিন।
সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে আল্লাহ ওনাকে জান্নাত দান করেন, জোরে কোন আমিন।
মায়ের গজল শুনে ওনার মা মনে হয় নাই, আছে মা নাই, অবশ্যই উনি মায়ের কথা বেশি মনে পড়ছে, এই সঙ্গে শুনে আমাকে 500 টাকা পুরস্কার দিয়েছে, জোরে কোন মারহাবা।
মায়ের গজল শুনে ওনার মা মনে হয় নাই, আছে মা নাই, অবশ্যই বেশি মনে পড়ছে, এই সঙ্গে শুনে আমাকে 500 টাকা পুরস্কার দিয়েছে, জোরে কোন মারহাবা।
ইয়া আল্লাহ, আবারও সুলাইমান ভাই আমার দিয়ে দিছে 100 টাকা, জোরে কোন মারহাবা মারহাবা।
ইয়া আল্লাহ, আবারও সুলাইমান ভাই আমার দিয়ে দিয়েছে।
কি সুন্দর স্যার, আজকের স্টেজগুলো মানুষের চেহারা এত সুন্দর, এই জন্য এলাকায় আসে বেশি।
কি সুন্দর স্যার, আজকের স্টেজে চেহারা এত সুন্দর, এই জন্য এলাকায় আসে বেশি।
এখানে কি মাহফিল করতে আসছে, এখানে মানে দাওয়াত খাইতে আসছে আর কি, বুঝছেন না?
এখানে মাহফিল করতে আসছে, এখানে মানে দাওয়াত খেতে আসছে কি, বুঝছেন না?
হাদিয়া দিতেছে, কোনো সমস্যা নাই।
হাদিয়া দিতেছে, কোনো সমস্যা নেই।
আল্লাহ ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কি সৌদি আরব যাবেন আবার?
হ্যাঁ,
আমার দেলোয়ার ভাই পুরস্কার দিতে, সৌদি আরব প্রবাসী, প্রবাসী ভাইদের জন্য আমাদের হৃদয় থেকে বেশি দোয়া, কারণ প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের অনেক উপকার হয়, বিশেষ করে প্রবাস জীবনটা হচ্ছে কবর জীবন।
আমার দেলোয়ার ভাই পুরস্কার দিতে সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আমাদের হৃদয় থেকে বেশি দোয়া, কারণ প্রবাসী ভাইদের জন্য আমাদের দেশের অনেক উপকার হয়, বিশেষ করে প্রবাস জীবনটা হচ্ছে কবর জীবন।
দেখেন এত পুরস্কার, আমাদের গাজীপুরে তো এত পুরস্কার দেয় না মানুষ।
দেখেন এত পুরস্কার, আমাদের গাজীপুরে তো এত পুরস্কার দেয় না মানুষ।
আমাদের দেশ অনেক লোক কয় গাজীপুরের মানুষ নেই কৃপণ হয়, কই কৃপণ, টাকা দিয়ে তাঁত বেরোলে, আলহামদুলিল্লাহ কন।
আমাদের দেশ অনেক লোক কয় গাজীপুরের মানুষ কৃপণ হয়, কই কৃপণ, আলহামদুলিল্লাহ কর।
আল্লাহ, সুলাইমান সাহেবের দুইজন ছেলে প্রবাসে থাকে।
সুলাইমান সাহেবের দুইজন ছেলে প্রবাসে থাকে।
প্রবাস হচ্ছে দুনিয়ার জীবনের একটা কবর, দুনিয়ার জীবনের একটা বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, অনেক উঁচা উঁচা দালান আছে, কিন্তু এখানে মায়া নাই, মমতা নাই, ভালোবাসা নাই, মোহাব্বত নাই।
প্রবাস হচ্ছে দুনিয়ার জীবন, দুনিয়ার জীবনের একটা বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, অনেক উঁচা উঁচা দালান আছে, মায়া নাই, মুহাব্বত নাই।
আমেরিকাতে অনেক বড় বড় মানুষ আছে। আমি তো আমার এই বছর আমেরিকা প্রোগ্রাম আছে, তো যারা দাওয়াত দেয় তারা আমাকে বলে, একজন দাওয়াত দিছে, উনি বলতেছে যে ভাই আমেরিকা এমন একটা জায়গা, যদি অনেক নামি দামি দেশ, আপনি তো আসবেন, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, এখানে চলাফেরা করে জিগায়ও না কেমন আছেন, এতটুকু জিগায় না।
আমেরিকাতে অনেক বড় বড় মানুষ আছে। আমি তো আমার এই বছর আমেরিকা প্রোগ্রাম আছে, তো যারা দাওয়াত দেয় তারা আমাকে বলে, একজন দাওয়াত দিছে, উনি বলতেছে যে ভাই আমেরিকা এমন একটা জায়গা, যদি অনেক নামি দামি দেশ, আপনি তো আসবেন, মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, চলাফেরা করে জিগায়ও না কেমন আছে, এতটুকু জিগায়।
এই মায়ের মমতা ভালোবাসা, ওখানে নিজের পরিবারটাকে ভালো রাখার জন্য, নিজের দেশের মানুষকে ভালো রাখার জন্য তারা এই কষ্ট করে।
এই মায়ের মমতা ভালোবাসা, ওখানে পরিবারটাকে ভালো রাখার জন্য, দেশের মানুষকে ভালো রাখার জন্য তারা কষ্ট করে।
আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, জানে মালে বরকত দান করে, জোরে বলেন আমিন।
আল্লাহ তাদেরকে জোরে বলেন আমিন।
দোয়া হবে, দুরূদ শরীফ পড়ি।
দোয়া হবে, দুরূদ শরীফ পড়ি।
আবার পুরস্কার,
আবার পুরস্কার।
আমি জানি এলাকার মানুষ আমরা সবাই অনেক ভালোবাসে, আর এই এলাকার মানুষকে আমি অনেক ভালোবাসি।
আমি জানি এলাকার মানুষ আমরা সবাই অনেক ভালোবাসে। আর এই এলাকার মানুষকে আমি অনেক ভালোবাসি।
এই এলাকাটা পুরো আমার নিজের এলাকার মতো।
এই এলাকাটা পুরো আমার নিজের এলাকার মতো।
আমি এলাকায় কতবার আছি হিসাব আছে ভাই?
আমি এলাকায় কতবার আছি হিসাব আছে ভাই?
কোন আমার মন খারাপ থাকলে আমি না থাক আর দেওয়া লাগবো না, এটা দিলে এই পুরস্কার নিতে নিতে সময় সময়
আমার মন খারাপ থাকলে আমি থাক, আর দেওয়া লাগবে না। এটা দিলে এই পুরস্কার নিতে নিতে
আমার কেশিয়ার, আমার কেশিয়ার
হ্যাঁ ও আজ কেশিয়ার সাহেব, ওই না কেশিয়ার সাহেবের তো সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, এবং ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন, জোরে বলেন আমিন।
অনেক আগে থেকে সম্পর্ক এবং ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন, জোরে বলেন আমিন।
এখানে ওনার মানে একটা দোকান আছে, উনি খুব মহব্বত করেন আমাকে, অনেক আগেই দাওয়াত দিছে আমার, অনেক আগে দাওয়াত দিয়া খাওয়াইছে, দাওয়াত দিয়ে খাওয়ানো অনেক আগেই শেষ আলহামদুলিল্লাহ।
এখানে একটা দোকান আছে, উনি খুব মহব্বত করেন আমাকে, অনেক আগে দাওয়াত দিছে আমার, অনেক আগে দাওয়াত দিয়া খাওয়াইছে, দাওয়াত দিয়ে খাওয়ানো অনেক আগে এসে আলহামদুলিল্লাহ।
আর ওনার ছেলে তো মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন হক্কানে হাফেজ আর এমদিনের দায় হিসেবে কবুল করেন, জোরে বলেন আমিন।
ওনার ছেলে তো মাদ্রাসায় পড়তেছে, জোরে বলেন আমিন।
দোয়া হবে, যারা দোয়া চাইছে
দোয়া হবে।
যে জায়গায় মাহফিল করতেছি উনি মারা গেছে, রাবিয়া, উনি মারা গেছে, মহিলা, কিছুদিন আগে মারা গেছে, অনেক সম্পদ রেখে গেছে এখানে, এখানে আমরা মাহফিল করতেছি, তার জন্য দোয়া করবেন।
মহিলা মহিলা ছিল,
আর আমাদের কবরস্থানটা এখনো বাস্তবায়ন হয় নাই, পরিকল্পিত, যারা দান করতেছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
মোটা অঙ্কেরও দান করছে অনেকে, তাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। রাবেয়া বেগম,
আমার বড় ভাই, আমার অ্যাবসেন্স ইমামতি করে আমার বড় ভাই।
হ্যাঁ জোরে কোন মারহাবা। গাজীপুরে ফার্স্ট টাইম আজকে গাজীপুর ইতিহাস করে দিছে গাজীপুরের মানুষ।
গাজীপুর ইতিহাস করে দিছে গাজীপুরের মানুষ।
না গাজীপুরে তো আসলে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এটা একটু অন্যরকম।
না গাজীপুরে তো আসলে অনেক প্রোগ্রাম করছি, কিন্তু এটা একটু অন্যরকম।
আর না আর ভিতরে হইলে কি হয়েছে, এই এলাকার মানুষের মন খুব ভালো আলহামদুলিল্লাহ, অন্যরকম।
আর ভিতরে হইলে কি হয়েছে, এই এলাকার মানুষের মন খুব ভালো আলহামদুলিল্লাহ, অন্যরকম।
আজকে জন্য বলতেছি না, আমি বিশ্বাস না করলে শামীম বেড়ে জিজ্ঞাসা, আমার মন খারাপ থাকলে প্রোগ্রামের, এই তো এখন তো প্রোগ্রামের সময় চলতেছে, রমজানের পরে যখন গরমের দিন, আমি কই ভাই মোটর সাইকেলটা টান দিয়ে তাড়াতাড়ি বাজারে আয়েন, আমি আইতাছি ঘুরতে যাই, ওই যে ওইদিকে নদী আছে, হ্যাঁ মুখোশ বিল, মুখোশ বিল আমি ঘুরতে যাই।
আজকে জন্য বলতেছি না, আমি বিশ্বাস না করলে সাহেব মেরে জিজ্ঞাসা। আমার মন খারাপ থাকলে প্রোগ্রামের, এখন প্রোগ্রামের সময় চলতেছে, রমজানের পরে যখন গরমের দিন, আমি কই ভাই মোটর সাইকেলটা টান দিয়ে তাড়াতাড়ি বাজারে আয়, আমি আইতাছি ঘুরতে যাই, ওই যে ওইদিকে নদী আছে, মুখোশ বিল আমি ঘুরতে যাই।
এত একটা পছন্দের এলাকা, যদিও অনেক নিরিবিলি একটা পরিবেশ, কিন্তু মানুষের মনও এরকম নিরিবিলি ভালো আলহামদুলিল্লাহ।
এত একটা পছন্দের এলাকা, যদিও নিরিবিলি একটা পরিবেশ, মানুষের মনও এরকম নিরিবিলি ভালো।
আল্লাহ এরকম ভালো মন মানুষের সাথে নিয়ে যেন আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ এরকম ভালো মন মানুষের নিয়ে যেন আমাদের তৌফিক দান করে বলেন আমিন।
ভালো মানুষ ইন্তেকাল করলে 10 জন মুমিন যদি বলে লোকটা ভালো ছিল, আল্লাহ 10 জন মুমিনের সাক্ষী রাখতে গিয়ে তাকে মাফ করে দেয়, জোরে কোন সুবহানাল্লাহ।
ভালো মানুষ ইন্তেকাল করলে 10 জন মুমিন যদি বলে লোকটা ভালো ছিল, আল্লাহ 10 জন মুমিনের সাক্ষী রাখতে তাকে মাফ করে দেয়, জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য ভালো মন মানসিকতা আমাদের দরকার।
ভালো আমাদের দরকার।
রাবেয়া বেগম মারা গেছে, অনেক সম্পত্তি আছে, আমি জানি ভাই আমার আগেও বলছিল।
রাবেয়া বেগম মারা গেছে, অনেক সম্পত্তি আছে, আমি জানি ভাই আগেও বলছিল।
তো রাবেয়া বেগম ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা জান্নাতের মালিক বানান, জোরে বলেন আমিন।
তো রাবেয়া বেগম ওনাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান রাদিয়াল্লাহু আনহা জান্নাতের মালিক বানান, জোরে বলেন আমিন।
এই সম্পদগুলো উনি রেখে গেছেন, ওনার সম্পদগুলো যেন ইসলামের জন্য কাজে লাগে।
এই সম্পদগুলো উনি রেখে গেছেন, ওনার সম্পদগুলো ইসলামের জন্য কাজে লাগে।
বিশেষ করে কবর এখনো বাস্তবায়ন হয় নাই, মাকবারা এই গোরস্থান, একটা গোরস্থান আছে ওই হাতের ডান পাশে, অনেক মসজিদের পাশে একটা গোরস্থান আছে, অনেক সুন্দর মসজিদও করছে আলহামদুলিল্লাহ, ওখানে নামাজও পড়ছি আমি।
বিশেষ করে কবর এখনো বাস্তবায়ন হয় নাই, মাকবারা এই গোরস্থান, একটা গোরস্থান আছে ওই হাতের ডান পাশে, অনেক মসজিদের পাশে একটা গোরস্থান আছে, অনেক সুন্দর মসজিদও করছে আলহামদুলিল্লাহ, ওখানে নামাজও পড়ছি আমি।
আর এখানে এই জায়গাটাতে একটা কবরস্থান করা দরকার।
আর এখানে এই জায়গাটাতে একটা কবরস্থান করা দরকার, আপনারা যে যেভাবে পারেন সদকায়ে জারি হিসেবে রেখে যাবেন।
আপনারা যে যেভাবে পারেন সদকায়ে জারিয়া হিসেবে রেখে যাবেন। জানেন, আপনারা তো জানেন না কোন লোকটা ভালো হয়ে এই কবরে যায় আর জান্নাতের মেহমান হন, তার ওসিলা আল্লাহ আপনাকেও মাফ করে দিতে পারেন।
জানেন, আপনারা তো জানেন না কোন লোকটা ভালো হয়ে এই কবরে যায় আর জান্নাতের মেহমান হন, তার ওসিলা আল্লাহ আপনাকেও মাফ করে দিতে পারেন।
এই জন্য সদকায়ে জারিয়া এখানে রেখে যাবেন।
এই জন্য সদকায়ে জারিয়া এখানে রেখে যাবেন।
কবরের জন্য যে যেমন পারেন এখানে দিয়ে যাবেন, আপনাকে এই কবরেই যেতে হবে।
কবরের জন্য যে যেমন পারেন এখানে দিয়ে যাবেন, আপনাকে এই কবরেই যেতে হবে।
তাই এলাকার উন্নয়নের জন্য কবরস্থানের আমাদের প্রয়োজন, কারণ এই কবরে আমাদের যেতেই হবে, কবরে যেতেই হবে।
তাই এলাকার উন্নয়নের জন্য কবরস্থানের আমাদের প্রয়োজন, কারণ এই কবরে আমাদের যেতেই হবে, কবরে যেতেই হবে।
ইহা হাম সব মুসাফির হাই, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হাই কোই পিছে রওয়ানা।
সব মুসাফির ভাই ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে কবরে যেতেই হবে, রওনা হতেই হবে।
কবরে যেতেই হবে, রওনা হতেই হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মন মানসিকতাকে ভালো করেন এই কবরস্থানকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আপনার দানগুলো যেন আল্লাহ কবুল করেন।
তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভালো করেন, এই কবরস্থানকে আল্লাহ রাব্বুল যেন কবুল করেন, আপনার দানগুলো করেন, যারা চলে গেছে তাদের ফেরদাউস দান করেন, জুড়ে বলেন আমিন।
যারা চলে গেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন, জোরে বলেন আমিন। অনেকেই দোয়া চেয়েছে অসুস্থ আল্লাহর জন্য শিফায়ে কামেলা আজলা দান করেন, জোরে বলেন আমিন।
অনেকেই দোয়া সুস্থ শিফায়ে কামেলা আজলা দান করেন, জুড়ে।